শুধুমাত্র বাবার বাড়িতে থাকলেই মনে হয় রেডিমেড খাবার পাওয়া যায় ঘুম থেকে উঠে। তো আজকে আম্মু সকালের নাস্তায় রান্না করেছিল ভুনা খিচুড়ি, হাঁসের ডিমের ভাজা আর কালো জিরার ভর্তা। এই কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু সকালের নাস্তায় অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন, আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর সকলেই হয়তো ভাববেন যে প্রথমে ডিমটা ছিল আস্ত, পরে কেন এতটুকু হয়ে গিয়েছে। আমার বোনকে আমি অর্ধেক দিয়ে দিয়েছি। আসলে শেয়ারিং is caring, আমার শেয়ার করতে খেতে বেশি ভালো লাগে। তো সকালে নাস্তা ছিল এই, খেতে অনেক বেশি মজা লেগেছে। তো তারপর নিয়েছি দুপুরের খাবার। আমি যেহেতু সারাদিনের ভিডিও শেয়ার করি, সারাদিন কী কী খেয়েছি। তো দুপুরের খাবারের প্রথমে ছিল আলু দিয়ে করলা ভাজি, আর এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে খেতে। অনেকে হয়তো তেতার জন্য খেতে পারেন না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর আলু দিয়ে ভাজা করলে আমার কাছে আরও বেশি ভালো লাগে খেতে। তো এখানে আম্মু কাঁচামরিচ দিয়েছিল বেশি করে, আর আমি কাঁচামরিচের ঝালটা খেতে পারি। তো আমি এখানে গরম ভাতের সাথে খাচ্ছিলাম আর খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আর এখানে আমি মরিচগুলোকে ভালোভাবে ডলে ডলে নিয়েছি খাওয়ার জন্য। তো অলমোস্ট আমার ভাত শেষ। তো আজকে প্রথমেই নিয়েছি আলু দিয়ে করলা ভাজি, আর অনেকটুক ভাজা নিয়েছিলাম, আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা অনেকে ভালো কমেন্ট করেন, অনেকে আবার বাজে কমেন্টও করেন। তো প্লিজ যার ভিডিও ভালো না লাগে সে দেখবেন না, কিন্তু বাজে কোনো কমেন্ট করবেন না, এতে আসলে মন নষ্ট হয়ে যায় ভিডিও করার জন্য। তো তারপরে নিয়েছিলাম আম্মুর হাতের মলা মাছের ভাজা। আসলে এটা কাচকি মাছের মতোই ভাজা করেছে, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে। আর এটাতে বেশি করে কাঁচামরিচ দিয়েছে, কাঁচামরিচ ফাড়ি করে দিয়েছে, যার জন্য ঝাল উঠেছে এটাতে, খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আসলে এটা যে মলা মাছ একদম বোঝার কায়দা নেই, একদম খেতে কাচকি মাছের মতোই লাগতেছিল। আর অলমোস্ট আমার ভাত শেষ, আর একটু ভাত আছে, শুধু অন্য আরেকটা তরকারি দিয়ে খাবো তাই। আর এই মাছ কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবারটা সিম্পল হলেও খেতে বেশ মজা লেগেছে। তারপরে ছিল এখানে ছোট ছোট পাবদা মাছ, এটা আম্মু একটু টমেটো দিয়ে ঝোল করেছে। তো পাবদা মাছ আমার বরাবরই পছন্দ, তো এটা একটু বেশি পাতলা করে ঝোল করেছে। বলেছিলাম যে আজকে যেহেতু সব ভাজা করেছো তাই একটু ঝোল কিছু কইরো, তো আম্মু এই তরকারিটা রান্না করেছে, এটা খেতে অনেক বেশি মজা লেগেছে। তো এই আমার দুপুরের খাবার দাবার শেষ, আর মাছটা খেতে অনেক বেশি মজা ছিল। তো তারপর পাশের বাসার একটা আন্টি নতুন রান্না শিখেছে, তো আমাকে পোলাও আর মাংস দিয়ে গেছে। তো উনি আসলে পোলাওটা অনেক বেশি নরম করে ফেলেছে, একদমই নরম হয়ে গিয়েছে। তারপরে রান্নাটা মোটামুটি মজাই হয়েছে। তো এখানে ছিল গরুর মাংস, আর এটা নিয়েছিলাম একটা গরুর কলিজা, গরুর মাংসের মধ্যে এক পিস গরুর কলিজাও দিয়েছে। তো বাপের বাসায় থাকলে আসলে রেডিমেড খাবার পাওয়া যায়, কোনো কষ্ট করতে হয় না। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার আজকের খাবার। আমার ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।